খোকা-খুকুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব এক রহস্যময় নবী যুল-কিফল আলাইহি ওয়াসাল্লামের গল্প, যিনি ছিলেন তার দায়িত্বের প্রতি চরমভাবে নিবেদিত এবং ধৈর্যের এক উজ্জ্বল প্রতীক। নবী যুল-কিফল আলাইহি ওয়াসাল্লাম কে? যুল-কিফল নামের আভিধানিক অর্থ হল ভাঁজের অধিকারী বা দ্বিগুণ প্রতিদান বা অংশের অধিকারী বা দাতা। এই নামটি ইঙ্গিত দেয় যে তিনি এমন একজন নবী ছিলেন যিনি তার কাছে যা চাওয়া হয়েছিল তার চেয়েও বেশি কিছু করেছিলেন। তিনি তার প্রার্থনা, ইবাদত এবং সৎকর্মে দ্বিগুণ বা বহুগুণ বেশি দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য তার কাছে যা প্রয়োজন ছিল তিনি তার চেয়েও বেশি কিছু করতেন। আরেকটি সম্ভাব্য ব্যাখ্যা হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হিসেবে তিনি দ্বিগুণ দায়িত্ব বহন করতেন। উদাহরণস্বরূপ, একটা বর্ণনায় বলা হয়েছে যে তার দায়িত্ব ছিল দিনের বেলা রোজা রাখা, রাতে নিজেকে নামাজ ও ইবাদতে নিয়োজিত রাখা এবং জনগণের মধ্যে বিচারক হিসেবে কাজ করা। এর জন্য তার আবেগের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা জরুরি ছিল এবং ক্রোধের কোনো চিহ্ন না দেখানো জরুরি ছিল। মনে রাখতে হবে, যুল-কিফল আলাইহি ওয়াসাল্লামের ভূমিকার সঠিক প্রকৃতি বা এই উপাধির পেছনের কারণটি অনুমানের বিষয় রয়ে গেছে। তবে যুল-কিফল সম্পর্কে যা জানা যায় তা পবিত্র কোরআনের নিম্নলিখিত দুটি আয়াত থেকে এসেছে। সূরা আল আম্বিয়া আয়াত ৮৫ থেকে ৮৬-তে আল্লাহ তাআলা বলেন, এবং ইসমাইল, ইদ্রিস ও যুল কিফলকেও স্মরণ করো, তারা প্রত্যেকেই ছিল ধৈর্যের অন্তর্ভুক্ত। আর আমরা তাদেরকে আমাদের রহমতের অন্তর্ভুক্ত করেছিলাম, নিশ্চয়ই তারা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত ছিল। কোরআনে দ্বিতীয়বার সূরা সাদ আয়াত ৪৮ ও ৫২ আয়াতে উল্লেখ করা হয়েছে। আর স্মরণ করো ইসমাইল, আল ইয়াসা ও যুল কিফলকে, আর তারা প্রত্যেকেই ছিল শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত। এটি উপদেশ। আর আল্লাহ ভীরুদের জন্য রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল, চিরস্থায়ী জান্নাত, যার দরজাগুলো তাদের জন্য খোলা থাকবে, যেখানে তারা হেলান দিয়ে বসবেন, যেখানে তারা প্রচুর ফল ও পানীয় চাইবেন। এই দুটি আয়াতে যুল-কিফল আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানানো হলেও তার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়, যার ফলে তার সঠিক মর্যাদা নিয়ে আলেমদের মধ্যে ভিন্নমত রয়েছে। আলেমরা বিতর্ক করেন যে যুল-কিফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী নাকি সাধু। একটি তত্ত্ব হল, যুল-কিফল সম্ভবত বাইবেলের নবী হিজেকিয়েল হতে পারেন, তবে এই সংযোগটি প্রমাণিত নয়।
ইমাম ইবনে জারির বর্ণনা করেছেন যে তিনি নবী ছিলেন না, বরং একজন নেককার ব্যক্তি ছিলেন এবং তিনি নবীর জীবন সম্পর্কে আরও কিছু তথ্য দিয়েছেন। যখন নবী আল ঈশা আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ হলেন, তখন তিনি ইসরায়েলিদের পথ দেখাতে সাহায্য করার জন্য একজন উত্তরসূরি খুঁজছিলেন এবং তার এমন কাউকে প্রয়োজন ছিল যার মেজাজ শান্ত এবং মন পরিষ্কার।
তিনি একদল সঙ্গীকে একত্রিত করলেন এবং এমন কিছু শর্ত রাখলেন যা তিনি একজন মহান নেতার যোগ্যতার প্রমাণ বলে মনে করতেন। তিনি ঘোষণা করলেন, আমার উত্তরসূরি হিসেবে সেই ব্যক্তিকেই বিবেচনা করা হবে যে বছরের পর বছর ধরে দিনের বেলায় রোজা রাখবে, সারা রাত নামাজে আল্লাহকে স্মরণ করবে এবং কখনোই মেজাজ হারাবে না। তুলনামূলকভাবে অপরিচিত একজন ব্যক্তি, যাকে লোকেরা তুচ্ছ মনে করত, তিনি উঠে দাঁড়ালেন এবং এই কাজের জন্য নিজেকে পেশ করলেন। নবী ইয়াসা আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন এই তিনটি শর্ত সে পূরণ করেছে কিনা। লোকটি সবগুলোর উত্তরে হ্যাঁ বলল, কিন্তু ইয়াসা কোনো কারণে তার দাবি বিশ্বাস করলেন না এবং তাকে প্রত্যাখ্যান করলেন। আরও কয়েকদিন কেটে যাওয়ার পর ইয়াসা আলাইহি ওয়াসাল্লাম আবার দলটিকে একত্রিত করলেন এবং তার শর্তগুলো পূরণ হয়েছে কিনা তা জিজ্ঞেস করলেন। সেই একই লোক ছাড়া সবাই বসে রইল। ইয়াসা তার এই অধ্যাবসায় দেখে তাকে তার ডেপুটি হিসেবে নিযুক্ত করলেন। কিন্তু সেই লোকটির ইচ্ছা শক্তি পরীক্ষা করার জন্য তিনি কয়েকজন লোককে বললেন যেন তারা তাকে এমন কিছু করতে প্ররোচিত করার চেষ্টা করে যার ফলে তাকে ডেপুটি পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তারা সবাই চেষ্টা করল, কিন্তু সবাই ব্যর্থ হল। তখন ইবলিস শয়তান আল ইয়াসার কাছে এসে তার সেবার প্রস্তাব দিল, তাকে আমার কাছে ছেড়ে দিন, আমি তাকে দেখে নেব। এই সময় লোকটি একটি রুটিন তৈরি করেছিল, যার মধ্যে দিনের বেলায় রোজা রাখা, নামাজ পড়া এবং সারা রাত আল্লাহকে স্মরণ করা অন্তর্ভুক্ত ছিল। দুপুরে সে নিজেকে সতেজ করার জন্য একটু ঘুমত। ইবলিস তার দুপুরের ঘুমের ঠিক আগে দরজায় কড়া নেড়ে তাকে বিরক্ত করার সিদ্ধান্ত নিল এবং ভেতরে আসার জন্য মিনতি করে বলল, আমি একজন বৃদ্ধ নির্যাতিত মানুষ। ইবলিসকে সাদরে গ্রহণ করা হল এবং সে তার উপর ঘটে যাওয়া নিষ্ঠুরতা এবং অবিচারের কথা বলে যেতে থাকল। সে গল্পটি এত দীর্ঘ করল যে লোকটির দৈনিক ঘুমের জন্য কোনো সময়ই অবশিষ্ট রইল না। লোকটি ইবলিসকে পরের দিন তার আদালতে দেখা করার জন্য বলল, যাতে তার জন্য ন্যায় বিচার করা যায়। লোকটি পরের দিন ইবলিসের জন্য অপেক্ষা করল, কিন্তু সে এল না। পরের দিন সকালেও সে ইবলিসের জন্য অপেক্ষা করল, কিন্তু আবারও সে এল না। অবশেষে লোকটি তার নিয়মিত ঘুমের জন্য প্রস্তুত হবার ঠিক আগে ইবলিস এলো এবং দরজায় জোরে কড়া নাড়তে শুরু করল। লোকটি তখনও শান্ত। তাকে প্রশ্ন করল, আমি কি তোমাকে গতকাল আমার আদালতে আসতে বলেছিলাম, কিন্তু তুমি আসোনি, এমনকি আজ সকালেও আসোনি? এর উত্তরে ইবলিস বলল, সাহেব, আমার শত্রুরা খুব দুষ্ট লোক। যখন তারা জানতে পারল যে আপনি আপনার আদালতে বসে আছেন এবং তাদের পাওনা আমাকে ফিরিয়ে দিতে বাধ্য করবেন, তখন তারা আদালতের বাইরে বিষয়টি মিটিয়ে নিতে রাজি হয়েছিল। কিন্তু আপনি আপনার আদালত ছেড়ে যাবার সাথে সাথেই তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে।
এই কথোপকথন দীর্ঘ সময় ধরে চলল এবং যখন তার স্বাভাবিক ঘুম নষ্ট হল, তখন লোকটি ইবলিসকে বিষয়টি মীমাংসা করার জন্য তার আদালতে আবার দেখা করতে বলল। লোকটি আবার ধৈর্য সহকারে আদালতে অপেক্ষা করল, কিন্তু ইবলিস এল না।
সেই দিন যখন সে বাড়ি ফিরল, তখন ঘুমের অভাবে সে ক্লান্ত বোধ করছিল। সে পরিবারকে বলল যেন কেউ দরজায় কড়া না নাড়ে। ইবলিস আবারও তার ঘুম ভাঙানোর চেষ্টা করল, যাতে সে রোজা ও নামাজ আদায় করতে না পারে, এবং আশা করল যে সে রাগান্বিত হবে। কিন্তু যখন সে দরজায় কড়া নাড়তে গেল, তখন লোকটির পরিবারের সদস্যরা তাকে থামিয়ে দিল। ইবলিস ছিল দৃঢ় সংকল্প। সে অন্য উপায়ে লোকটির ঘরে প্রবেশ করল এবং তার ঘরের দরজায় কড়া নাড়তে শুরু করল। এই ঘটনা থেকে লোকটি চরম ধৈর্য এবং তার প্রতিশ্রুতি পূরণে অটল থাকার প্রমাণ দিলেন, বিশেষত যখন ইবলিস তাকে রাগানোর জন্য তার ঘুম নষ্ট করার চেষ্টা করছিল। ইমাম ইবনে জারিরের মতে যুল-কিফল কোনো নাম ছিল না, বরং এই ঘটনার কারণে এই ব্যক্তিকে দেওয়া একটি উপাধি ছিল। নবী হিসেবে তার আসল নাম এখনও অজ্ঞাত। এই গল্প আমাদের শেখায় যে ধৈর্য, সততা এবং চরম পরিস্থিতিতেও নিজের প্রতিজ্ঞায় অটল থাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কতটা গুরুত্বপূর্ণ। যুল-কিফল আলাইহি ওয়াসাল্লাম সেই সব ধৈর্যশীল ও শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত ছিলেন যাদের কথা আল্লাহ তার কুরআনে স্মরণ করিয়ে দিয়েছেন। যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফেজ।